আমি জানি না কেন, কিন্তু সন্ধ্যা লাগলেই না আমার মনটা কেমন যেন মোমো চাউমিন এসব খেতে খুব ইচ্ছা করে। আমি জানি এরকম অনেকেই আছো, রিলেট করতে পারলে কমেন্টে একটা হাই করে দিও। আর যেমন সন্ধ্যাবেলায় ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম বাজারে, চল গিয়ে কিছু একটা খেয়ে আসি। খেয়ে আসার নাম করেই প্রথমেই খাবার দাবার প্যাক করে নিলাম বাড়ির জন্য। একদম বাড়িতে যাবো, গিয়ে আরামসে বসবো, মুভি দেখবো আর খাবো, আলাদাই মজা, তাই না? আরে খেতে এসছি মানে কিছুটা একটা খেতেই হবে। ফুচকা খাই না খাই না করে এখন বেশ ভালোই লাগে খেতে। সো ফুচকা খাচ্ছি না, ক্যামেরাটাকে খাচ্ছি, আমি ঠিক এক মুহূর্তের জন্য ভুলে গেছিলাম। কিন্তু আমার ভাই বলে যে কি এরকম ভাবে ভিডিও শুট করলে নাকি লোকজনের লোভ লাগে, আমি জানি না কি হয়, কিন্তু আমার বিশাল হাসি পায়, বিশ্বাস করো। আর কই কই ফুচকা লাভার্সরা কই, একটু দেখি তো। সব থেকে লাস্টে যে ফুচকাটা দেয়, মানে চাটনি ফুচকা, সেটা খেতে দারুণ লাগে। ও মাই গড, মানে একটাই দেয় কেন বুঝি না আমি। চলো ঠিক আছে, বাড়িতে এসে প্লেটে একদম মোমো দেন পকোড়াগুলো ভালো করে রেডি করে নিয়েছি অ্যান্ড খেতেও বসে গেছি। ভেবো না যে পুরোটা আমি একাই খাবো, রাক্ষসের মতন আমার বাড়ির সবাই খাবে। আর হ্যাঁ, এখন একটু ঠান্ডা কমে গেছে, ভিডিওটা একটু পুরনো, তার জন্য ক্ষমা করে দিও।